হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই Smart Election BD apps ব্যবহার করে নিজের ভোটার লিস্ট বের করবেন। প্রথমে আপনি অ্যাপসটি লগ ইন ওপেন করবেন, তারপরে বাংলা বা ইংরাজি যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি বাংলা সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রয় জাতীয় সংসদ নির্বাচন দেখতে পাচ্ছেন, এখানে টাইপ করবেন। তারপরে এখান থেকে আপনি এখানে যা দেখতে পাচ্ছেন এগুলোতে অনেক কিছু সেবাসমূহ যা আছে দেখতে পারবেন। আপনি এগুলো চাপ না দিয়ে উপরটা চাপ দিবেন, তারপরে উপরে দেখতে পারবেন বিভাগ, আপনি এখন কোন বিভাগে আছেন সেটা সিলেক্ট করবেন। আমি যেমন ঢাকাতে আছি, ঢাকাতে সিলেক্ট করব। তারপরে আপনার এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হতে হবে। আমি যেমন টাঙ্গাইলে আছি, তো টাঙ্গাইল সিলেক্ট করতেছি। এখানে দেখেন তিনটা, মানে টাঙ্গাইল 1, 2, 3, মানে এরকম। আর আপনি কোনটায় আছেন সেটা সিলেক্ট করবেন। যেমন আমি তিনে আছি, তিনে সিলেক্ট করলাম। এখানে কে কে দাঁড়িয়েছে বা কোন প্রতীক তার সব দেখা যাবে, কতগুলো ভোট আছে, কতজন তৃতীয় লিঙ্গের ভোটার, মানে এখানে সব দেখা যাবে A to Z, ঠিক আছে। আপনারা একটু নিচে কল ডাউন করলেই দেখতে পারবেন। তারপর ভাই এখান থেকে ব্যাক দিবেন। এখান থেকে ব্যাক দিয়ে আপনি উপরটা সিলেক্ট করবেন বিস্তারিত। এখানে বিস্তারিত সিলেক্ট করার পর আপনার NID কার্ডের নাম্বারটা দিবেন, যেমন আমি আমারটা দিতেছি। তারপর দিতে হবে আপনার নিচের জন্মসাল। এখানে জন্মসাল এখানে সিলেক্ট করে চাপ দিলে আপনার সাল দেখাবে, আপনার যে সাল সেটা আপনি দিবেন। তারপর জন্ম তারিখ দিবেন, তো এখানে মাসও দিবেন। দেওয়ার পর এই ওকেতে সিলেক্ট করবেন। ওকেতে সিলেক্ট করার পর আপনি নিচে ডান বাটনে চাপ দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আমার ভোটার লিস্ট হচ্ছে 1287, 5টি করে দাখিল মাদ্রাসা। তো এরকম করেই আপনার ভোটার লিস্ট বের করতে পারবেন যে কত নাম্বার সিরিয়ালে আপনি আছেন। তো আশা করি ভাই ভিডিওটা অনেক ভালো লেগেছে আপনার। তো ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।